নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে, তাই যথাসময়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সচেষ্ট থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দলের নেতারা। তারা বলেন, নতুন করে কেউ ফ্যাসিস্ট হতে চাইলে দেশের মানুষ রুখে দেবে। ৫ দফা দাবিতে চট্টগ্রামের বিভাগীয় সমাবেশে এসব কথা বলেন দলগুলোর নেতারা। সমাবেশে চট্টগ্রাম বিভাগ থেকে যোগ দেন লাখো মানুষ।
গণভোট আয়োজন সহ ৫ দফা বাস্তবায়নের দাবিতে ৮ দলের উদ্যোগে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশ। শুক্রবার দুপুর ২টায় সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকেই মিছিলে মিছিলে যোগ দেন নেতাকর্মীরা। বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা লাখো মানুষের উপস্থিতিতে কানায় কানায় পরিপূর্ণ হয় লালদিঘি মাঠ। ৫ দফা সামনে রেখে দেশে ইসলামী শাসন ব্যবস্থা চালুর পাশাপাশি চাঁদাবাজি ও অপশাসনের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন নেতারা।
দুর্নীতি বন্ধ করব, দুর্নীতি বন্ধ করলে বাংলাদেশ মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে। আমার দেশের ছেলেদেরকে গরিব পিতার জমি বিক্রি করে বিদেশে পাড়ি যেতে হবে না।
নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে এমন অভিযোগ করে তা মোকাবেলায় অন্তর্বর্তী সরকারকে সচেষ্ট থাকার আহ্বানও জানান সিনিয়র নেতারা।
নির্বাচনকে পিছনে হটাবার ষড়যন্ত্র চলতেছে। আমি বলবো যথা টাইমে নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মানবে না। লেভেল প্লেইং ফিল্ড সরকারকে গঠন করতে হবে, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে।
জামায়াতের আমির বলেন, ফ্যাসিবাদীরা বিদায় নিলেও ফ্যাসিবাদ বিদায় নেয়নি। নতুন করে কেউ ফ্যাসিস্ট হতে চাইলে দেশের মানুষ রুখে দেবে।
ফেসিবাদীরা বিদায় নিয়েছে, ফেসিবাদ এখনো বিদায় নেয় নাই।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা পরিষ্কার বলতে চাই, ফেসিবাদ কালো না লাল, কোন ফেসিবাদকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ।
এদেশে অন্য কারো দাদাগিরি চলবে না উল্লেখ করে জামায়াতের আমির বলেন, সব দেশের সাথে সম্পর্ক হবে সমতার ভিত্তিতে।
কোনো দাদাবাবু মানি না, কোনো বড় ভাই মানি না, সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা।
Mujibul Haque, DBC news, Chattogram.